বান্দারা আমার জাকিরিন হইয়া জিকিরের মজমায় বসা রয়েছে, এরা কি কখনো আমাকে দেখেছে? ফেরেশতারা ডাক দিয়া কয়, আল্লাহ যদি তোমাকে দেখতো সারাক্ষণ শুধু তোমাকে নিয়েই বসে থাকতো। সুবহানাল্লাহ বলেন। প্রিয় বন্ধুরা আমার, এবার বলে দাও, আমরা আমার আল্লাহ পাকের দিদার চাই কি চাই না? জবান খুলে কথা বলেন যে দিদার চাই কি চাই না? আমার আল্লাহ পাকের দিদার চাইলে লাভ হবে নাকি লস হবে? সোনার কপাল হবে। এজন্য আমরা আল্লাহ পাকের দিদারের অপেক্ষায় রয়ে গেলাম। জোরে কও না সুবহানাল্লাহ। আল্লাহ পাক অভিমান করে বলে, ফেরেশতারা জাকিরিন গুলি আমার কাছে কি চায়? ফেরেশতারা ডাক দেয়া কয়, আল্লাহ আজকের এই মাহফিলের জাকিরিন গুলি জিন্দিগির গুনাহগুলি ক্ষমা চায়। জোরে কও না সুবহানাল্লাহ। বলো বন্ধুরা, আমরা আমাদের জীবনের জিন্দিগির গুনাহগুলি ক্ষমা চাই কি চাই না? এ ফেরেশতারা ডাক দিয়া কয়, আল্লাহ তোমার এই বান্দাগুলি জাহান্নামের আগুন থেকেও বাঁচতে চায়। আমার আল্লাহ পাক ডাক দিয়া কয়, ফেরেশতারা তোমরা সাক্ষী থাকো, আজকের এই জাকিরিন শাকিরিনদের জন্য আমি আমার সাতটা জাহান্নামের আযাবকে ক্ষমা করে দিলাম। আরো আসতে বলো না সুবহানাল্লাহ, আরো জোরে বলো না সুবহানাল্লাহ। প্রিয় বন্ধুরা আমার, চলো তোমার কত দাম এ কথা বলে দিচ্ছি। এই মাহফিলে এসেছো, সোনার কপাল হবে। আমার আল্লাহ পাক অভিমান করে আবার বলে, ফেরেশতারা সাক্ষী থাকো, আর বলতে থাকো, আমার বান্দারা আর আমার কাছে আর কি চায়? ফেরেশতারা ডাক দিয়া কয়, আল্লাহ তোমার এই জাকিরিন বান্দাগুলি তোমার বেহেশত চায়, বেহেশতের নাজ নিয়ামত চায়। আমার আল্লাহ পাক বলে, তোমরা সাক্ষী থাকো, আমার জাকিরিনদের জন্য আমি আমার 8টা বেহেশত অ্যালট করে দিলাম। জোরে কও না সুবহানাল্লাহ। বন্ধুরা আমার, এই জিকিরের মাহফিল যারা রেখে ওই মেলায় মজমায় যারা সময় কাটাইতেছ, এই সময়ের হিসাব আল্লাহর দরবারে দিতে হবে। এখনো সময় আছে, বুঝে শুনে চলো। যদি আল্লাহর দরবারে বিচারের কাঠগড়ায়, হিসাবের কাঠগড়ায় দাঁড়াতে হয়, তাহলে একটা লোকও হিসাব দিয়া পার হইতে পারবে না। তবে মেলা মজমায় যারা রয়েছ, বাড়ি ঘরে রাস্তাঘাটে যারা রয়েছে, তোমার জন্য সুসংবাদ রয়েছে। যদি ওই যে মেলা এবং মজমা, মেলার মজমা ছেড়ে দিয়া যদি জিকিরের মাহফিলে হাজির হতে পারো, তাহলে তোমার সোনার কপাল হবে, তকদির খুলে যাবে, জীবনের গুনাহগুলি আমার আল্লাহ পাক ক্ষমা করে দিবে। জোরে সোরে বলো না সুবহানাল্লাহ। একটু জবান খুলে জিকির করেন সুবহানাল্লাহ,
আলহামদুলিল্লাহ,
লা ইলাহা আজর সুবহানাল্লাহ, লা ইলাহা। এই দুনিয়ায় যার দিল ভাই নবীজির জন্য কান্দে না, আরে রোজ হাশরে ভাইজান তারা নবীজির সাফায়াত পাইবে না। বলো সুবহানাল্লাহ,
লা ইলাহা ইল্লাল্লাহ,
আলা আজরে সুবহানাল্লাহ,
আলহামদুলিল্লাহ,
আলা ইলাহা।
ইল্লাল্লাহ,
একটু দূরে সরে পড়ে নেন। আল্লাহুম্মা সাল্লি
আলা সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মাদ ওয়া আলা
আলি সাইয়্যিদিনা।
মাওলানা। প্রিয় বন্ধুরা আমার, এই দুরূদ শরীফ জিনার নামে পড়লাম, তিনি হলেন আপনার নবী, আমার নবী, দু জাহানের বাদশা নবী, ঠিক না বেঠিক? আমরা নবী পাকের শানে দুরূদ শরীফ পড়তে চাই কি চাই না? বন্ধুরা আমার, আমার নবী পাকের শানে দুরূদ এবং সালাম পড়লে কত বড় নিয়ামত হবে, কত বড় রহমত পাবে, কত বেশি ক্ষমা পাবে। এদিকে তাকাইয়া দুটা কথা ছোট্ট করে বলার চেষ্টা করব। আমার আল্লাহ পাক যেন সকলকে বোঝার তৌফিক দেয়, বলেন আমিন। প্রিয় বন্ধুরা আমার, আমার নবী পাক দয়াল নবীজি, নবী পাকের সাথে সম্পর্ক করতে হলে, রসুলের নিকটে যাইতে হলে, কাছের মানুষটা হতে হলে, কাছের উম্মত হতে হলে দুরূদ শরীফ কম পড়বো না বেশি পড়বো? বেশি বেশি দুরূদ শরীফ পড়বে। আমার নবী পাক দয়াল নবীজির সাথে যারা সম্পর্ক করেছিল, আমার দয়াল নবীজির দুটা কর্ম তারা করেছিল। এক নম্বরে আমার নবীজির আদর্শ মেনে মেনে, রসুলের সুন্নত মেনে মেনে। দু নম্বরে আমার নবীজির দুরুদ এবং সালাম পরে পরে। সুবহানাল্লাহ বলেন। বন্ধুরা আমার, আমার নবীজির নৈকট্য লাভ করতে হলে দুরুদ এবং সুন্নত কত বেশি লাগবে। আমার নবী পাকের দরবারে এভাবে সুন্নত এবং দুরুদ শরীফ নিয়ে হাজির হয়ে যাও। আমি আমার নবী কামলিওয়ালার রওজা পাকে আজ থেকে 16 বছর পূর্বে আমার নবীজির রওজা পাকে সালাতু সালাম পেশ করার জন্য গেলাম। সর্বপ্রথম আমার নবী পাককে সালাম দিলাম। নবী পাককে সালাম দেওয়ার পরে আমার নবী পাকের সালাতু সালাম পাঠ করার পরে আরেকটু ডান দিকে যখন চেপে দাঁড়াইলাম, দেখতে পেলাম ওখানে রওজা শরীফের কপাটে আরেকটা সালাতু সালাম লেখা রয়েছে, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া সাইয়্যিদিনা আবু বকর সিদ্দিক। সুবহানাল্লাহ বলেন। রসুলকে সালাম দিলাম, আবু বকরকে সালাম দিলাম, ওমর ইবনুল খাত্তাবকে সালাম দিলাম। হাজিরে, আমার নবী পাকের রওজা পাকে গেলে রসুলকে সালাম দেওয়ার পরে আমার নবীর এই দুই বন্ধুকে সালাম দেওয়া লাগে, লাগে কি লাগে না? এই দুই বন্ধুকে সালাম দেওয়ার পরে আমি চলে গেলাম আমার হুজরাতে। আমার হাজিদেরকে সুন্দর করে খাবার দাবার পরিবেশন করার পরে রাত্র যখন গভীর হয়ে গেল, আমার মনের মধ্যে একটা প্রশ্ন জাগলো, আমার মনে একটা দাগ কাটলো এভাবে, হায় হায়, রসুলকে সালাম দিতে গেলাম, আমার নবীকে সালাম দিলাম তো দিলাম, কিন্তু এখানে একেবারে নিকটে মা ফাতেমাকে পেলাম না, নবীর না দয়াল নবীজির প্রিয় কন্যা ফাতেমাকে দেখলাম না, এখানে ইমাম হাসান হুসাইনকেও পেলাম না। যেই রমণী আমার দয়াল নবীজি হুজরা মুবারকে শুয়ে রয়েছে, আমার নবী পাক যেখানে শুয়ে রয়েছে এই জায়গাটা আমার নবী পাকের নয়, এই জায়গাটা হলো মা আয়েশা সিদ্দিকার হুজরা মুবারক। সুবহানাল্লাহ। মা আয়েশা সিদ্দিকাকেও তো এখানে পেলাম না, আমি তো পাইলাম আবু বকর সিদ্দিককে। বন্ধুরে, আমার নবী পাক যদি এভাবে হাত ডান হাত বাম হাত মোবারক উপরের দিকে উঁচা করবে, নিচের দিকে যদি ছেড়ে দেয়, আমার নবীজির হাত মোবারকটা সাইয়্যিদিনা আবু বকর সিদ্দিকের কপালে পড়ে যাবে। সুবহানাল্লাহ। আমার আবু বকর সিদ্দিক যদি বাম হাতে ভাবে উঁচু করে আর হাতটা নিচের দিকে ছেড়ে দেয়, হযরত ওমর ইবনুল খাত্তাবের কপালে পড়বে। সুবহানাল্লাহ বলেন। আমার মনের প্রশ্ন হলো, হায় হায়, আমার নবীর নিকটে নবীজির কন্যা নয়, নবীর নাতি দুইজন নয়, আলী কারামুল্লাহ নয়, আয়েশা সিদ্দিকা নয়, এই দুইজন বন্ধু কেন এত নিকটে জায়গা পেল কেন? কোন আমলে, কোন প্রেমে, কোন কারণে এত নিকটে জায়গা পেল? এটা আমি তালাশ করে বের করতে হবে। আমি আমার নিজের দিমাগ থেকে প্রশ্ন করতে করতে সাইয়্যিদিনা আবু বকর সিদ্দিকের জিন্দেগির দিকে তাকায় দেখি আবু বকর সিদ্দিক আমার নবীর সাথে প্রেম লাগিয়েছে, নবীর সাথে সম্পর্ক করেছে। ঈমান আনার পূর্বেই যতক্ষণ হযরত আবু বকর কুফরি হালাতে ছিল, তখনই আমার নবীকে ভালোবেসে আমার নবীজির মন জয় করেছিল। জোরে সরে বলো না সুবহানাল্লাহ। আমার দয়াল নবীকে যখন আরবের কাফেরেরা এত বেশি যন্ত্রণা করত, পাথর মারত, গাল মন্দ করত, কটূক্তি দিত আমার নবী পাকের কাছে, আমার দয়াল নবীকে কটুবাক্য বলে তাড়াইয়া দিত। আমার নবীজির ব্যাপারে সাইয়্যিদিনা আবু বকর সিদ্দিক তখনই বয়ান পেশ করতেন, হে আবু জাহাল, আবু লাহাব, উতবা সাহেবারা, কাকে কষ্ট দিচ্ছ? আমার মন কয় এ মানুষটার ভালোবাসায় একদিন তামাম পৃথিবীটা পাগল পারা হয়ে যাবে। আরো জোরে কও না সুবহানাল্লাহ। আমার নবীর প্রেমে পাগল হয়ে যাবে। কিন্তু আবু বকর তখনও কলেমা পড়ে নাই। যখন রাসূল আমার দয়াল নবীজি খানায় কাবার থেকে বের হয়ে হয়ে প্রকাশ্যে দিন প্রচার করা শুরু করে দিল, ঘটনাক্রমে সাইয়্যিদিনা আবু বকর সেদিন মক্কা নগরীতে ছিলেন না, তিনি ছিলেন সিরিয়ার জমিনে ব্যবসা করায় ব্যবসারত ছিল। ব্যবসার কাজ গুছাইয়া রাতের বেলা যখন ঘুমিয়ে গেলেন, ঘুমের ঘরে একটা আজীব স্বপ্ন দেখতে পেলেন। সুবহানাল্লাহ বলেন। একটা আজীব স্বপ্ন দেখতে পেলেন। সাইয়্যিদিনা আবু বকর ঘুমের ঘরে স্বপ্ন দেখতেছে। আবু বকর দেখতেছে আকাশের চন্দ্রটা আকাশ থেকে নেমে আবু বকরের বুকের উপরে চুমু খাচ্ছে। আবার স্বপ্নে দেখতেছে সাইয়্যিদিনা আবু বকরের বুকের উপরে আকাশের সূর্যটা নেমে আবু বকরের বুকের উপরে চুমু খাচ্ছে। চন্দ্র সূর্য আবু বকরের বুকে চুমু খাচ্ছে। এত বড় আজীব স্বপ্ন দেখার পরে আবু বকর কি আর হুঁশ থাকতে পারে? ঘুম ভেঙে গেল। আর স্বপ্নের ব্যাখ্যা জানার জন্য অধীর আগ্রহ বেড়ে গেল। গভীর আগ্রহ নিয়ে এবার হুজরা থেকে বের হয়ে গেল। এ বন্ধু, আবু বকর বলেন, এলাকার মধ্যে আমি এবার ওই এখানে সর্বপ্রথম এসেছি, তবে আমার স্বপ্ন দেখার পরে তো আমার হুঁশ নাই। এই স্বপ্নের ব্যাখ্যা জানার জন্য মহাজ্ঞানীদের তালাশ করতে লাগলাম। আমি ডেকে বললাম, তোমাদের মধ্যে কেউ স্বপ্নের ব্যাখ্যা করতে পারে কি? সিরিয়াবাসীরা জবাব দিচ্ছে, না না, আমাদের মধ্যে কেউ স্বপ্নের ব্যাখ্যা করতে পারে না, তবে আমাদের যে গির্জায় পাদ্রী রয়েছে, এই পাদ্রী স্বপ্নের ব্যাখ্যা করতে পারে। আবু বকর অধীর আগ্রহে ওই গির্জার ভিতরে ঢুকে গেলেন। গির্জায় ঢোকার পরে দেখতে পেলেন উঁচু কুরসির মধ্যে ওই গির্জায় পাদ্রী বসা রয়েছে। আবু বকর সিদ্দিককে দেখার পরে ওই পাদ্রী চেয়ার ছেড়ে কুরসি ছেড়ে সাইয়্যিদিনা আবু বকরকে যেন আগায়া নিতে আসছে, এভাবে আগায়া আসতেছে। সাইয়্যিদিনা আবু বকর বলেন, আমার কাছাকাছি যখন পাদ্রী এসে গেল, আমি ঠোঁট নেড়ে কথা বলার আগে আমি আমার মনের কথাটা বলতে চাইলাম। ঠোঁট নেড়ে আওয়াজ হওয়ার আগে আমাকে আশ্চর্য করে দিল। আমাকে পাদ্রী ডাক দিয়া বলল, এরে বিদেশি, আমার মন কয় তোমার বাড়ি এই দেশে না, আমার মন সাক্ষী দিচ্ছে তোমার বাড়িটা হলো বাইতুল্লাহ শরীফের পাশে। আরো আসতে কও না সুবহানাল্লাহ। সাইয়্যিদিনা আবু বকর বলেন, যে দেশে জীবনে আসি নাই, আর কখনো আসি নাই, মাত্র প্রথমে আসলাম, কিন্তু আমাকে পাদ্রী বলছে তোমার বাড়ি বাইতুল্লাহর পাশে। আমি বললাম, হ্যাঁ, আমার বাড়ি বাইতুল্লাহ শরীফের পাশে। এবার পাদ্রী আমাকে আবার প্রশ্ন করে বসলো, এরে তোমার বাড়ি যদি বাইতুল্লাহ শরীফের পাশে হয়, তোমার নাম হলো আবু বকর। সুবহানাল্লাহ কোন।
সাইয়্যিদিনা আবু বকর বলেন, হ্যাঁ, আমার বাড়ি বাইতুল্লাহর পাশে, আমার নাম আবু বকর। পাদ্রী একটা চিৎকার মেরে বলল, আবু বকর, জবাব দাও রে আবু বকর, তোমার নাম যদি আবু বকর হয়, তোমার বাড়ি যদি বাইতুল্লাহর পাশে হয়, তাইলে তোমার এক বন্ধু নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ নবুয়তি দাবি করেছে, ওনার বাবার নাম আব্দুল্লাহ, মায়ের নাম হলো আমেনা। জোরে কও না সুবহানাল্লাহ। আরে জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো রে, দুনয়নে রসুল পাক দেখিলে কেমন হতো, দুনয়নে রসুল পাক দেখিলে কেমন হতো, জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো। সুবহানাল্লাহ বলেন। আমার সঙ্গে সঙ্গে সবাই একটু বলেন, জন্ম আমার নবীর যুগে হলে। কি বলেন, ঘুমিয়ে গেলেন নাকি আপনারা? এত সন্ধ্যায় আপনারা ঘুমিয়ে যান? সকল যুব সমাজ একটু জবান খুলে বলো, জন্ম আমার নবীর যুগে হলে
কেমন হতো,
আর দু নয়নে রসুল পাক দেখিলে কেমন হতো, ও জন্ম আমার নবীর যুগে হলে
কেমন হতো,
আসতো বেশে হযরতে বেলালের মধুর আজান, সেই আজানে ছিল এত প্রেম মুগ্ধ রহমান। দয়াল নবীর পিছে নামাজ পড়লে কেমন হতো, বলো দয়াল নবীর পিছে নামাজ পড়লে
কেমন হতো,
আর দিনে কত আলোচনায় থাকতাম আমি অধম, সামনে রসুল পাক হতো, পিছে সাহাবাগণ আবু বকর ওমর ওসমান আলী, বন্ধু কেমন হতো, আবু বকর ওমর ওসমান আলী, বন্ধু কেমন হতো, দু নয়নে রসুল পাক দেখিলে
কেমন হতো,
বল দো নয়নে রসুল পাক দেখিলে কেমন হতো, জন্ম আমার নবীর যুগে হলে। বন্ধুরা আমার, নবী দেখতে চাই কি চাই না? কে কে রসুলকে দেখতে চাই একটু হাত উঁচু করে দেখায়। নারে তাকবীর, নারে রিসালাত। বন্ধুরা আমার, আবু বকর সিদ্দিক বলেন, আমি আশ্চর্য হয়ে গেলাম। পাদ্রী বলতে শুরু করেছে, তোমার নাম আবু বকর, তোমার বন্ধু নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ, মক্কা নগরীতে, বাবার নাম আব্দুল্লাহ, মায়ের নাম আমেনা, ওনার নাম মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আবু বকর অবশ্যই ইনি আখিরি নবী, নবীদের নবী, দু জাহানের বাদশা নবী। জোরে কও না সুবহান। সাইয়েদিনা আবু বকর ভাবলেন, স্বপ্নে কি দেখেছি, অবশ্যই এটা তো আমি বলতে হবে। আবার আমি ঠোঁট নাড়া দিলাম, আওয়াজ হওয়ার আগে আরো আশ্চর্য করে দিল। বলল, এরে আবু বকর, তুমি এমনে অমনে আসো নাই, খালি খালি আসো নাই। আবু বকর তুমি এসেছো, তুমি আজকে রাত্রে একটা আজীব স্বপ্ন দেখতে পেয়েছো। আশ্চর্য একটা স্বপ্ন দেখেছো আবু বকর, ওই স্বপ্নের ব্যাখ্যা জানার জন্য এসেছো। আবু বকর, তুমি ঘুমের ঘরে স্বপ্ন দেখেছো, আকাশের চন্দ্র সূর্য বুকের উপরে চুমু খায়। আবু বকর রে, আমি তোমার স্বপ্নের ব্যাখ্যা করে দিচ্ছি। যেদিন তুমি এই স্বপ্ন দেখবা, এই স্বপ্ন দেখার পরে 3 দিন পরে তুমি কলেমা পড়ে মুসলমান হয়ে যাবা। সাইয়্যিদিনা আবু বকর বলেন, পাদ্রী তুমি এই খবর কেমন করে বলতেছো, কোত্থেকে পাইতেছো? পাদ্রী বলতেছে, আবু বকর রে, এমন একটা সিজন, এমন একটা সময় চলতেছে, আমি তাওরাত, জাবুর, ইনজিল কিতাব পড়ে দীর্ঘ 9 বছর পর্যন্ত এখানে বসা রয়েছি। এটা আখিরি নবী আগমনের সময়, যার জন্য সময় বুঝে আমি এই গির্জায় বসা রয়েছি। আর তাওরাত, জাবুর, ইনজিল কিতাবে এটাও লেখা রয়েছে, আমি গির্জায় বসা থাকবো, এই গির্জায় তুমি স্বপ্নের ব্যাখ্যা জানার জন্য আসবে। জোরে কও না সুবহানাল্লাহ। যে নবীর কথা তাওরাত, জাবুর, ইনজিলের মধ্যে রয়েছে, এই নবীর উম্মত হইতে পেরে খুশি না বেজার? জবান খুলে কথা বলেন, খুশি না বেজার? এই জন্য জবান খুলে একটু দুরূদ শরীফ পড়েন, আল্লাহ সাল্লি
সাইয়্যিদিনা মাওলানা
মা দাওয়ালা সাইয়্যিদিনা।
গির্জার পাদ্রী বলতেছে, স্বপ্নের ব্যাখ্যা আরো জেনে নাও আবু বকর, আমার নবীজির প্রেমে কলেমা পড়বা, আজ থেকে 3 দিন পরে কলেমা পড়বা, তোমার সোনার কপাল হবে। সুবহানাল্লাহ বলে। তোমার কত বড় সোনার কপাল, তুমি কলেমা পড়ার পরে আমার নবীজি তোমাকে বন্ধু বলে গ্রহণ করবে, হিজরতের সাথে তোমাকে বানানো হবে। দুনিয়ার জমিনে রসুল দুনিয়ায় থাকতে নামাজের ইমামতি তোমাকে দিয়ে করাবে। আবু বকর শুধু কি তাই, যখন রসুল দুনিয়ার জমিন থেকে